শুভ সকাল, জয় মা কালী, জয় মা তারা। আজকে যে ভিডিও করতে যাচ্ছি, আটলা গ্রাম বামদেব ঠাকুরের জন্মস্থান। কত বড়, কত সুন্দর একটা শিবের মূর্তি। এটা হলো বজরংবলীর মন্দির। দর্শন করেছি, আপনারা দর্শন করুন বজরংবলী ঠাকুরকে। যাচ্ছি আটলা গ্রাম বামদেব ঠাকুরের জন্মস্থানে। আমরা চলে এসেছি বামদেব ঠাকুরের বাড়িতে। বামদেব বাবাকে দর্শন করুন, আমরাও দর্শন করেছি, আপনারাও দর্শন করুন। বামদেব বাবা আর একটা বাড়ি আছে পাশেই, একটা দর্শন করলাম আমরাও, আপনারাও করুন। এবার আমরা রওনা দিলাম ঝাড়খণ্ড মৌলটি গ্রাম বড় মায়ের বাড়িতে, মৌলক্ষী মায়ের মন্দিরে। কৃষ্ণদা কত মোষ, বাবা কত ভেড়া যাচ্ছে। সুজিত দা পেছনে বসে আছে, কৃষ্ণদা আর বৌদি। কত সুন্দর একটা যেন পরিবেশ, সবুজ গাছে যেন গ্রামটা ঢাকা হয়ে আছে।
আমরা বীরভূমের রাস্তা শেষ করে এবার আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করলাম। এটা হলো ঝাড়খণ্ড বর্ডার। চলে এসেছি মৌলটি গ্রাম মায়ের মন্দির, মৌলক্ষ্মী মায়ের মন্দিরে। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মাকে এবার তোমাদেরকে দর্শন করাবো, আমিও নিজে দর্শন করব। এগুলো মৌলটি গ্রামের মৌলক্ষ্মী মা, বড় মা। এবার তোমাদের দেখাবো বামদেব বাবা যাওয়ার সময় ত্রিশূল আর শঙ্খ রেখে গেছিল এই মন্দিরে। বামদেব ঠাকুরের ত্রিশূল দর্শন, শঙ্খ দর্শন করা হলো। এবার আমরা যাচ্ছি উদয়পুর, তারা মায়ের ছোট বোনের বাড়ি। এটা হলো উদয়পুরের কালী মন্দির, তারা মায়ের ছোট বোন। মাকে সবাই দর্শন করুন, আমরাও দর্শন করলাম মাকে, খুব ভালো। উদয়পুর থেকে চলে এসে একটা মায়ের মন্দির আছে, ছিন্নমস্তা কালী। এই একটা মায়েরকে তোমরা সবাই দর্শন করো। এটা ছিন্নমস্তা কালী মা। এখানেও মা তারা এখানেও আছে এই মন্দিরেও। জয় মা কালী, জয় মা তারা। এখানে এই ভিডিওটা শেষ করলাম। অনেক মাকে দর্শন করা হলো, ঠিক আছে, এখানে শেষ করলাম ভিডিওটা।